হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা পরিবার সহ সাভার স্মৃতিসৌধে গিয়েছিলাম, তো ওখান থেকে ফিরে এসেছি। ফিরে আসতে আসতে সন্ধ্যা হয়ে গিয়েছে। এখন আমরা একজনের বাসায় যাচ্ছি। আমার নানা হয়, আমার আম্মুর কাকা হয়, আমার আম্মুর ফুফাতো কাকা হয়। তো এখন আমি লাচ্ছি খাচ্ছি। লাচ্ছি আমার অনেক প্রিয়। আর এত গরম পড়েছে আজকে, তাও তো আমরা ঘুরতে গিয়েছি। আর এই সন্ধ্যার সময় হাঁটতে হাঁটতে আমাদের অবস্থা শেষ। তো এখন আমরা বাসা, মানে মিজান নানাদের বাসায় গিয়েছি। ওখান থেকে এখন ফিরে এসে এখন আমরা আমাদের বাসায় যাব। তারপর আমরা অন্ধকারে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, কোনো অটো পাইনি। পরে বড় অটো পাইনি, পরে এখন অটো রিক্সা নিয়েছি। আমি, আমার নানু আর ছোট মামা হচ্ছে একটাতে যাচ্ছি, আর আমার আম্মু, মামিরা আর আমার বোন হচ্ছে আরেকটাতে যাচ্ছে। তো অটো থেকে নেমে এখন আমরা লেগুনারে উঠবো। তারপর আমরা সবাই লেগুনারে উঠে বসি। আর আমার ভাইয়া তাকরিম, ও হচ্ছে কান্না করতেছে, কারণ ও ওর আব্বুর সাথে বাইকে যাবে, কিন্তু আমার বড় মামা ওকে নেয়নি, কারণ বাহিরে ফোঁটা ফোঁটা বৃষ্টি নামছে, যে কোনো সময় বেশি বৃষ্টি নামতে পারে। তো আমার বড় মামা আর ছোট মামা হচ্ছে বাইকে আসছে, আর আমরা লেগুনায় আসছি। আর এই যে আমার ভাইয়াটা একটু পর পর শুধু চশমা ঠিক করতেছে, আরও গাড়িতে বসলে কিন্তু ঘুমিয়ে যায়। তো এই যে আমার মামারা হচ্ছে পিছনে, আর আকাশে হচ্ছে বিজলি চমকাচ্ছে। তো যাই হোক, তারপর আমরা চলে আসি সাভার বাস স্ট্যান্ড। এখন আবার অটোতে উঠতে হবে। এখন আমরা অটোতে উঠে তারপর এখন আমাদের বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। Good morning everyone. রাতের বেলা কালকে বাসায় আসার পর প্রচণ্ড বৃষ্টি নামছিল, আর আমরা সবাই অনেক টায়ার্ড ছিলাম, তাই ঘুমিয়ে গিয়েছিলাম তাড়াতাড়ি। তো এখন আম্মু আজকে কাচ্চি বিরিয়ানি রান্না করবে, সেজন্য চাল বসিয়ে দিয়েছে সিদ্ধ করতে। আর এটা হচ্ছে টক দই, আর এখানে মাংস কষিয়ে রেখেছে। আর এটা হচ্ছে, এটা দিয়ে পেঁয়াজ বেরেস্তা করবে। তো এখন চাল সিদ্ধ হয়ে গিয়েছে, আর এখন দুপুরও হয়ে গিয়েছে, তাই আমরা সবাই এখন খাওয়া দাওয়া করতে বসি। আর বিরিয়ানি আর কাচ্চি বিরিয়ানি আমার কাছে অনেক প্রিয়। তো আজকে আম্মু গরু দিয়ে কাচ্চি বিরিয়ানি রান্না করেছে। যাই হোক, অনেক মজার ছিল খাবারটা, আমার কাছে অনেক ভালো লেগেছে। তো এখন হচ্ছে আমি কোক খাবো, আমার বোন হচ্ছে কোক ঢেলে দিচ্ছে আমাকে। এটা হচ্ছে মোজো, আর মোজো আমার এতটা প্রিয় না।
ভুলিনি, ভুলবো না, পারি না, ভুলিনি, ভুলবো না। ইয়াসরিব নামে ছিলে তুমি অলক্ষণের দেশ। বড়।
তো আমার ভাই এখানে খাচ্ছে আর অনেক মনোযোগ সহকারে গজল শুনছে। ও গজল শুনতে অনেক ভালোবাসে, ও এই গজলটা অনেক গায়। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।